আমাদের একজন পুলিশ অফিসার সরকারি কর্মচারী দুই সালের এগারো অক্টোবর হাতে এলাকা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য সরকারি কর্মচারীর জন্য কিন্তু নীল পাসপোর্ট এবং তিনি সেটা নবায়ন করেন মানে স্পিকার তিনি যখন ডিজি ল্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা? পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস। মানুষ স্পিকার ডি জি রেপ যে ইনিশিয়াল আই জি তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস ক্যাশ স্টুডিও এটা আমরা কেউ খেয়াল করলাম না। মানুষ স্পিকার শুনাই না আই জি তিনি আই জি অবস্থায় তার সেই সমূহ পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে। সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টে প্রাইভেট সার্ভিস কি সর্বনাশের কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিন ফোর্স এর চিফ মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেঞ্জিন আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানুষ স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো ন্যাচার ন্যাচারাল পার্ক স্পিকার ছয়শ একুশ বিঘা জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্য কিভাবে সম্ভব তিনি যখন ডিজি ল্যাব মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার ব্যবসা থাকে মালিক হন আফসোস না কিন্তু ওই করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ এগুলি বলছি এই মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে মানুষ দুই থেকে দুই সাল পর্যন্ত তিনি ডিজে এবং কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এমন তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত জম্পত্তি তিনি ক্রয় করেছেন মানে স্পিকার রাজধানীর গুল একদিনে বিলাস বহুল চারটা ফ্ল্যাট এক আলি এক আলি ফ্ল্যাট তিনি একদিন কিনে ফেললেন কি আশ্চর্য স্পিকার উত্তরায় এবং বাদ্যায় সাতটা দুটো বাড়ি বাওয়াল রিসোর্ট যে রিসোর্টে অভিযোগ প্রায় তিরিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে বাউল রিসোর্ট করা হয়েছে জন্য আমরা জানতে পারলাম 25% শেয়ারের মালিক তিনি মানে স্পিকার একটি শিশুর বিন্দু স্টিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড এস টি পিটার্স স্কুল অফ লন্ডন লিমিটেড উনিশটি কোম্পানির শেয়ার ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র তেত্রিশটি ব্যাংক হিসাব মানে স্পিকার শুধু তাই নয় সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে জল রেখা নীলফামারি পঞ্চাশ বিঘা জায়গা নীলফামারি কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা বান্দরবন সদর এবং লাভ উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে মানুষ স্পিকার সেন্ট মার্কেনে বেঞ্জিরের নামে চার বিঘা জমি মানুষ স্পিকার ইন্দ্রানি বিচে ইন্দ্রানি বিচে কক্সেস বাজার দুই বিঘা তিন মেয়ের নামে রাজের উপজেলায় জিশান নামে তার স্ত্রীর দুইশো তেহাত্তর বিঘা জমি গাজীপুরে দুইশো বিঘা জমি মানুষ স্পিকার কয়েকদিন আগে তিনি চলে গেলেন চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন মানে স্পিকার আমি একটু বলতে চাই আমাদের মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ অত্যন্ত ভালো মানুষ খুবই ভালো মানুষ তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু সাহেবের কোন নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে গেছেন ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত ব্যানজির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনে সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত মানুষ স্পিকার অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই চব্বিশে পলিটেকাল স্পিকার দুদক তার বিরুদ্ধে তিন করে বিভিন্ন তথ্য চাইতেছে সারা দেশে মানুষ জানে একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরুদ্ধে বিদেশ যাবেন তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন দুই ঘন্টা বসে রাখতে পারেন আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশে মানে কিনার কোনো বাকি রাখেন নাই তিনি চলে যাবেন দেশের বাইরে আর সরকার জানবে না হতে পারে না মানে স্পিকার বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলো একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকা চার দিনের নোটিশ থাকে সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না মানে স্পিকার সরকার এত বাহিনী সরকার এত এজেন্সি আছে তারা কি খবরাখবর রাখেন তারা কেন সরকারকে এইগুলি জানান না মানে স্পিকার দুই টন গম যদি বিক্রি করে ইন্ডিয়ান তার হয়ে বিরুদ্ধে এলাকায় কাবিকার কাকে দিল সেটা পত্রিকা ফলাও হয়ে যায় মামলা হয় আর কৃষকের হাজার লোনের জন্য অ্যারেস্ট করা হয় আর মানুষ এই লোককে মানে এই রকম অবস্থা এত কোটি কোটি টাকা এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সরকার দেখলেন না মানুষ পিকের বলেন সরকার এখন দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তিতে এই সরকারের প্রমোশন পেয়েছে পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানে স্পিকার আমি শুধু এটুকু বলবো যে এই বিষয়টাকে গুরুত্ব যদি সরকার ব্যবস্থা না নেন দুদক তদন্ত করছে তদন্ত বছরের পর বছর যদি চলে এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে না হয় মানে স্পিকার তাহলে দেখা যাবে আরো যারা আছে বেমজির তারা আস্কার পাবে এবং মানে স্পিকার আমি আপনার মাধ্যমে দাবি করব যত সরকারি আমলা আছে এই এমপি যারা আছে যারা পলিটিক্যাল পার্টির যারা আছে তাদের সবার হিসাব আপনি নেন সরকার সবার হিসাব নক আমি আমার হিসাবে এক ঘন্টার মধ্যে দিব আমার কি আছে আমাদের কি আছে না এই যে বিভিন্ন এলাকায় বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে গাড়ি আমরা টাকা পাই না বাজেটে আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না অথচ এই রিসোর্ট এই যে লাক্সুরিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিডিংস লাগায় এগুলি কেন অর্থ মন্ত্রণালয় দেখে না দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না তাহলে টাকা অভাব হয় না